Hello friends, good morning, welcome back to my channel Vlog with Adda. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, সকাল সকাল আমি উঠে পড়েছি আর সকালে মুখ টুক ধোয়া হয়ে গেছে আমার। আর এখানে তো চলো ঝটপট করে রেডি হয়ে নিই। আর তার আগে কিন্তু আয়ুষীকে খাওয়াতে হবে। তো আয়ুষীকে খাইয়ে দাইয়ে তারপরে চলো রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখো, এখানে আমি একদম রেডি হয়ে গেছি স্কুল যাওয়ার জন্য। আর এই ঘড়িটা দেখতে পাচ্ছ, এই ঘড়িটা কাল রাত্রে আমাকে অমিত গিফট করলো as a advance birthday gift.
মা,
আসছি আমি, তোমার ঘড়িটা নিয়ে আসি গা, তোমার ঘড়িটা নিয়ে আসছি। হ্যাঁ বেটা, এমনি ঘড়ি নিয়ে আসবো, ঠিক আছে? হাই এভরিওয়ান, তো এইমাত্র বাড়ি এলাম, এখন বাজে 10টা। একটু ফলের দোকান ঢুকেছিলাম, আয়ুষের জন্য ফল নিলাম, সেই জন্যে একটু দেরি হয়ে গেল আজকে। আর এসে পরে দেখছি ওরা নেই, মানে যদিও ফোন করে জানিয়েছে ওরা কোথায় গিয়েছে, মানে মা, আয়ুষী আর অমিত। অমিতের তো আজকে ছুটি, আজকে যেহেতু ভোট আছে, বর্ধমান সাইডের আজকে ভোট, তো সেই জন্যে অমিতের আজকে ছুটি, ওখানে ছুটি আছে সেই জন্যে। আর ওরা বিহারীনাথ গিয়েছে, বিহারী বাবার মন্দির, আর আমাকে নিয়ে গেল না। বলো, এটা ভালো করলো? আয়ুষী, ওর ঠাম্মি আর ওর পাপা তিনজন মিলে চলে গেল আর আমাকে নিয়ে গেল না। তো ওরা তো বাইরে গিয়েছে, তো ভাবলাম যে সেলাই মেশিনে বসে পড়ে সেলাইগুলো যে আছে সেগুলো করে নেব। তো সেলাই করতে বসলাম, তো সেলাই হচ্ছে না, মানে নিচের দিকে যে সেলাইটা আছে না, ওটা একদম খুলে খুলে ফাঁকা ফাঁকা আসছে, মানে সেলাইটা ভালো মতো ঠিক মতন হচ্ছে না। আবার যখন টাইট করে দিচ্ছি তখন আবার সেলাইটা মানে চলছেই না, সেলাই নিচ্ছে না, উপরে উপরে উঠে উঠে যাচ্ছে। তো এবার কি হলো কি জানি, এবার সেলাই করতে পারবো কি না, না কী যে হলো। মেশিনটা পরিষ্কারও করলাম, ভিতরে যে ময়লাগুলো ছিল সেগুলো করলাম, দেখি এবারে যদি তেল তেল দিয়ে ঠিক করা যায়, বা অমিত আসুক, অমিতকে বলি, ওই যদি পারে তো ঠিক করতে পারবেন, তাছাড়া কী যে হবে আমার সেলাই মেশিনটার। এই দেখো, সেলাই করবার চেষ্টা করছি কিন্তু কোনো মতে সেলাই করা যাচ্ছে না। এদিকে এই যে সেলাইয়ের এটা দেখতে পাচ্ছ, এখান দিক দিয়ে উঠে উঠে গেছে, এমনিভাবে পুরো সেলাইটাই হচ্ছে। এখান দিক দিয়ে আবার ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে অর্ধেকটা হচ্ছে আবার অর্ধেকটা হচ্ছে না আবার। আর যখন এটা কাপড়ের মধ্যে দিয়ে করছি, মানে যেটা সেলাই করবো সেটাতে করছি, সেটাতে তো সেলাইই নিচ্ছে না। এবার কি যে করি, মেশিনটা নিয়ে এক বিপদ।
সেলাইটা তো হচ্ছে না, তো চলো স্নানটাই সেরে নিই ওরা আসার আগে। আর আয়ুষী এলে তো ওকে তো খাওয়াতে ব্যস্ত লেগে যেতে হবে, কারণ যে অনেক দেরি, যেহেতু 11টা বাজছে, আবার 12টার সময় ওকে আবার খাবার খাওয়াতে হয়, না হলে তো ওর আবার ঘুম পেয়ে যায়। যদিও 11টার সময় একটু একটু ঘুম পায়, কিন্তু আমরা জাগিয়ে রাখি বলে ও মানে ঘুমোয় না, কিন্তু 12টার সময় তো ওকে খাবার খাইয়ে দিতে হবে না, 12:30টার মধ্যে। হ্যাঁ, তো চলো স্নানটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো ওরা জাস্ট এই একটু আগে এলো, আর আয়ুষীকে মুখ হাত পা ধুইয়ে দিয়েছি, আর ওকে এই দেখো খেতে বসিয়ে দিয়েছি। তো আজকের মেনু হলো ভাত, ডাল, আলু পোস্ত, আলু ভাজা আর ভেন্ডি ভাজা। আর এখানে দেখো ওরা মন্দির যখন গিয়েছিল না, ওখানে ধূপ ছিল, আর ধূপে হাতটা পড়ে গিয়ে দেখো কেমন ফসকা হয়ে গেছে ওর। কিন্তু মেয়েটার এত যে সহ্য।
হাই করে দাও।
তো মেয়ের বায়না জানো কত, ওর পাপাকে বলছে যে পাপা চলো সরবলি থেকে ঘুরে আসি। আর সকালবেলায় ঘুরে এলো, কিন্তু আবার বলছে চলো ঘুরে আসি ঘুরে আসি। তো দেখো ঘুরতে বেরিয়ে গেছি আমরা। তো দেখো এখানে একটু পাম্পে দাঁড়ালাম, গাড়িতে পেট্রোল ভরবো বলে। আর তো দেখো এখানে আমরা পারবলিয়াতে চলে এসেছি। পারবলিয়াতে ওই চাউমিন আর পাস্তা কিনবো বলে। তো প্রথমে মানে প্ল্যান ছিল যে ওখানে খাওয়ার, কিন্তু তারপর কি হলো, অমিত বললো যে চলো তাহলে বাড়ি নিয়ে গিয়ে মানে নিতুড়িয়া আমার বাপের বাড়ি নিয়ে গিয়ে খাওয়া দাওয়া ওখানেই খাবো।
হাই করো।
যেহেতু জল এনেছিলাম না, আর আয়ুষী যদি খায় তখন ও বলবে যে মা জল দাও জল দাও।
এইদিকে না, এইদিকে গাড়ি বেটা, এইদিকে গাড়ি। এই যে
আর জল আনতে ভুলে গেছিলাম, ডিকিতে ছিল জলটা, কিন্তু ওটা তো সকালে জল ছিল না, সেই জন্যে তো ওখানে যাওয়াটাই বেটার হলো।
আমার উঠোনে
আর এমনিতেও যাওয়ার ছিল একটু দেখা করতে আর কি। ও আয়ুষী ঝুঁক বায়না করছিল যে ঠাম্মির সঙ্গে দেখা করব, দাদুর সঙ্গে দেখা করব, সেই জন্যে।
বসছি।
তো চলো।
হাই করো। কোথায় চলে এলাম?
মামা।
মামা ঘর বলছি, মামা ঘর।
মামা ঘর চলে এলে? ও বাবা রে, ও গো, আমি সন্ধ্যা দিতে গেছিলাম।
আনন্দ।
হ্যাঁ, আমি কাঁদছিলাম।
তুমি বলো, তুমি।
হ্যাঁ, তাহলে আইসি আমার কই মামা ঘর কই এলো আইসি।
গো, কত বড় জজটা
আমার কোলে রেখে দেবে।
তোমার কলে ঝাঁপিয়ে দেবে, তোমার কলে ঝাঁপিয়ে দেবে। হাই করো। কে খেয়েছে চান্দা মামা? চলো বেটু, দিদুনকে দিয়ে দাও, দিদুনের ফোন দিদুনকে দিয়ে দাও।
দাও, তোমরা চলে যাবে।
ঠাম্মিকে, দিদুনকে চুমু দিয়ে দাও,
আগে
দিদুনকে চুমু দিয়ে দাও, দিদুনকে চুমু দাও।
দিচ্ছি না,
আমরা ঘর যাব, বাড়ি যাব। জজটা পা দিও না, পা দিও না, কামড়িয়ে দেবে। দা চুমু দিয়ে দাও।
আসো।
না দিচ্ছি না।
লাগাবে?
আচ্ছা চুমু দিয়ে দাও, আগে চুমু দাও। চলো, বলে আসছি, বলে পরে আসবো আবার। ভালো থাকো, বলে কাঁদবে না তুমি।
ভালো থাকবো তো।
হ্যাঁ বলো কাঁদবে না তুমি,
হ্যাঁ, ভালো থাকবে, তুমি ভালো থাকবে। হ্যাঁ
বলো বলো তুমি কাঁদবে না।
যাবা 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 রে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ থাকবে,
থাকবো রে।
থাকবে।
যাবে না।
4টে বাজে,
4টে বাজু।
তো নিতুড়িয়া থেকে বেরিয়ে গেলাম, আর এইমাত্র এই যে সরবড়ি এবার পার হচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব।
8 বাজে, 4টা বাজে। আবার জোরে চলছে, আবার
আবার জজটা আসছে। হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো বাই এভরিওয়ান।
সবাই
বলো বলো বলো,
বাই,
তারপরে সবাই কি কি করে দিবে বলো?
সবাই কি কাজ করে দেবে।
লাইক করে দিবে। Bye everyone, good night,
Bye, good night, tata.
tata. চুমু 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 চুমু।